সমস্ত স্কুল কলেজ সমস্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলো ছেলেরা মেয়েরা আজকে এই কোটার জন্য আন্দোলন রাজপথে নেমেছে। আর সেখানে শেখ হাসিনা লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী পুলিশের ছত্রছায়ায় তাদেরকে হত্যা করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কারণ এই কোটা সংস্কার আন্দোলন করছে ছাত্র ভাইয়েরা, তারা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে আন্দোলন করছে। এই আন্দোলনে আপনারা দেখেছেন যে জেলা বিএনপির কার্যালয়ে হামলা করেছে, অগ্নিসংযোগ করেছে, শহর বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে, এই হলো শ্রমিক দলের কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে। এই হলো আওয়ামীদের চরিত্র। তারা আজকে ভীত হয়ে গেছে, কারণ বিএনপিতে এই আন্দোলন করছে না, আন্দোলন করছে সাধারণ ছাত্ররা, তাদের অধিকার আদায়। তারা লেখাপড়া করছে, লেখাপড়া করে তারা মেধার ভিত্তিতে বাংলাদেশে যাতে চাকরি করতে পারে, সরকারি চাকরি করতে পারে, সেই জন্য তারা এই আন্দোলন করছে, এটা তাদের অধিকার। সেখানে আজকে বিএনপিকে জড়ায় এই সারা দেশের মধ্যে যে ন্যাক্কারজনক ঘটনা শুরু করেছে এই স্বৈরাচারী সরকার, তা আমরা তার তীব্র নিন্দা জানাই।
লেখাপড়া শিখে যোগ্যতার ভিত্তিতে যেন চাকরি হয়, এই দাবি শুধু একটা সামান্য একটি দাবি, সেই দাবি কথা মানে না নিয়ে সরকার এই সমস্ত কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য গুলি চালিয়ে তাদেরকে হত্যা করলো। এই নিন্দা ভাষা আমাদের নেই। সারা বাংলাদেশের মানুষ আজকে স্তব্ধ হয়েছে এই খুনি, এই রক্তপিপাসী সরকারের এইরকম কার্যকলাপ দেখে। সেই সমস্ত যারা আন্দোলন করতে শহীদ হয়েছে তাদের গায়েবা জানাজা এবং তাদের আত্মার প্রতি শান্তি পায় আল্লাহ পাক দোয়া করি, তারা যেন জান্নাতুল ফেরদৌসবাসী হয়। জেলা বিএনপি কার্যালয়ে রাতের অন্ধকারে চোরের মতো গুন্ডাদের মধ্যে এই সরকারের পিঠো বাহিনী আগুন লাগিয়ে দিয়ে পুড়ে দিয়েছে। আমরা এই জানাজার মধ্যে দিয়ে শোককে শক্তি পরিণত করে আগামী দিনের সকল আন্দোলনে ইনশাল্লাহ রাজপথের অন্যায়কে আমরা মোকাবেলা করব।
জন্য রাস্তায় আন্দোলন করতে গিয়ে ৬০-৬০টি ছাত্রছাত্রীর প্রাণ দিয়েছে। আমরা তাদের জন্য জানাজা করব এবং আল্লাহর কাছে তাদের নাজাত চাইব। আল্লাহ তাআলা যেন তাদের শহীদের মৃত্যু দিয়ে কালকে আমাদের ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
সমস্ত স্কুল কলেজ সমস্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলো ছেলেরা মেয়েরা আজকে এই কোটার জন্য আন্দোলন রাজপথে নেমেছে। আর সেখানে শেখ হাসিনা লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী পুলিশের ছত্রছায়ায় তাদেরকে হত্যা করেছে।
ডিস্টার্ব দিও না বক্তব্য সময়।
আজকে রংপুরে হত্যা হয়েছে, ঢাকায় হত্যা হয়েছে, চট্টগ্রামে হত্যা করেছেন। আমরা সেই সব শহীদ ভাইদের জন্য আজকে এখানে গায়েবী জানাজা করছি। আল্লাহ পাক তাদের জন্য জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং আপনারা আর একটু খবর শুনেছেন ইতিমধ্যে যে সাধারণ ছাত্র ছাত্রীরা ক্ষোভের মুখে আওয়ামী লীগ সন্ত্রাসীরা পালিয়েছে এবং তাদের অফিসে হামলা করেছে সাধারণ ছাত্রছাত্রীরা। এখানে বিএনপি কিংবা তার অঙ্গ সহযোগী সংগঠনের কোনো সম্পৃক্ততা ছিল না। সেখানে তারা মাগরিবের নামাজের সময়, মানুষ যখন নামাজ আদায় করে তখন এই মাগরিবের নামাজের সময় পুলিশের ছত্রছায়ায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কাপুরুষের মতো বিএনপি অফিসের তালা ভেঙে তারা বিএনপি অফিসে হামলা করেছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। শহর বিএনপি অফিসে হামলা করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে। আমরা তার বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিবাদ সভা করেছি, আমরা আজকে বিক্ষোভ সভা করেছি এবং আমরা প্রশাসনকে আলটিমেটাম দিয়েছি, প্রশাসন এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয় তবে এই সব সন্ত্রাসীর বিরুদ্ধে জনগণকে সঙ্গে নিয়ে আমরাই সমস্যার জবাব দেবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, রক্তের বদলা রক্ত কোনোদিন বৃথা যেতে পারে না। ইনশাআল্লাহ এই শহীদদের রক্ত বৃথা যাবে না। স্বৈরাচার হাসিনাকে উৎখাত করার মধ্যে দিয়েই এই শহীদদের রক্ত আমাদের ঋণ শোধ হবে ইনশাআল্লাহ।